পরীক্ষা অত্যন্ত সুষ্ঠু, নির্বিঘ্নে এবং খুবই সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এখানে আমার সঙ্গে সাংবাদিক বৈঠকে উপস্থিত হয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি শ্রী চিরঞ্জীব ভট্টাচার্য। আমি এই পরীক্ষা খুব সুষ্ঠু এবং সফলভাবে নেওয়ার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমি শিক্ষা সংসদকে এবং রাজ্য প্রশাসনকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
তো এবছর তোমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছো এবং তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো যে তোমাদের রেজাল্ট কবে আউট হবে, এর আগে তোমাদের একটা ডেট দেওয়া হয়েছিল, বর্তমানে কিন্তু সেই ডেটের রেজাল্ট আউট হবে না। তাহলে কবে রেজাল্ট আউট হবে? মনে আরও একটা প্রশ্ন আসছে যে মাধ্যমিকের সঙ্গে কি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে? সেক্ষেত্রে প্রতিটা প্রশ্নের জবাব আমি দেবো। তো চলো ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলতি বছরে শুরু হয়েছিল তোমাদের মাধ্যমিক পরীক্ষা এবং দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর তোমাদের রেজাল্ট কবে আউট হবে সেটা নিয়ে কিন্তু নানা রকম মন্তব্য উঠে আসছে। তো তারই মধ্যে তোমাদের পর্ষদ থেকে এখানে কি জানিয়েছে দেখো, মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে মাধ্যমিকের রেজাল্ট দু হাজার চব্বিশ প্রকাশের অফিসিয়াল তারিখ এখনও কিন্তু জানানো হয়নি। তবে শিক্ষা মহল সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে মে মাসের মাঝামাঝি সময় থেকে শেষ সপ্তাহের মধ্যে দিয়ে তোমাদের দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট প্রকাশিত করা হবে। সেক্ষেত্রে তোমাদের যে উনিশে মে তারিখটা নিয়ে আলোচনা চলছে, অনুমান করা যাচ্ছে যে উনিশ তারিখ থেকে পরবর্তী সময় মে মাসের মধ্যে যে কোনো একটি সময়ের মধ্যে তোমাদের রেজাল্ট আউট হবে। এখানে কিন্তু উনিশ তারিখে যেটা বলা হয়েছিল উনিশ তারিখ তোমাদের রেজাল্ট আউট হবে না, কারণ উনিশ তারিখটা তোমাদের রবিবার পড়ছে, তাই উনিশ তারিখে রেজাল্ট আউট হবে না। উনিশ তারিখের পরে অর্থাৎ মে মাসে তোমাদের রেজাল্ট আউট হওয়ার খুব সম্ভাবনা রয়েছে, মানে মাঝখানের দিকে। তো ফল প্রকাশের সময়টা তোমাদের এখানে বলে দিয়েছে, দেখো বলছে যে ফল প্রকাশের দিন দিন দুপুর বারোটা থেকে তোমাদের শিক্ষার্থী যারা রয়েছে অনলাইনে নিজেরাই কিন্তু রেজাল্ট দেখতে পাবে। অর্থাৎ এক্ষেত্রে তোমাদের ওয়েবসাইট দিয়ে দেওয়া হবে, তোমরা জাস্ট অ্যাডমিট নাম্বার এবং জন্ম তারিখ দিলেই তোমরা কিন্তু খুব সহজেই তোমরা রেজাল্টটা কিন্তু দেখতে পাবে। ওকে, তো বোঝা গেল তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে হবে। আচ্ছা, এবার উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আমি বলবো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু মাধ্যমিকের রেজাল্টের এক সপ্তাহ বা দু চার দিন পরে বের হয়। সেক্ষেত্রে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে সেটা কিন্তু এখনও খুব একটা পরিষ্কার হয়নি। যেটা পরিষ্কার হয়েছে সেটা মাধ্যমিক, তাও সেটা হচ্ছে মে মাসের মাঝামাঝি সময় বেরোনোর অনেকটা বেশি সম্ভাবনা রয়েছে।